হরে কৃষ্ণ প্রেমীয়, আজকে আমরা আরেকটি মহাপ্রভুর ভোগ অনুষ্ঠানে চলে আসলাম। এখন গুরুবন্দনা বৈষ্ণব বন্দনা হবে। হরি বল। কীর্তনাদির পরে এখানে সমস্ত ভক্তবৃন্দরা বসে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন কখন ভাগবতীয় আলোচনা শুরু হবে। এখনই ভাগবতীয় পাঠ শুরু হবে।
হা কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগতপতি গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী জয় তত মুদির রহে। হরি ভক্তি পরায়া যে জন হরির নাম পরায়ণা, দূরবৃত্তি বাসুবৃত্তি গণ কেহ কেহ রথের চাকা শুয়েছিল। কৃষ্ণ, তুমি যদি আমাদের এই মধুর বৃন্দাবন ছেড়ে যদি তুমি মথুরায় চলে যাও, তাহলে আমাদের এই ব্রজগোপীদের কি অবস্থা হবে? মা নন্দরানী চোখের জলে কেঁদেছিলেন, গোপালকে বলেছিল মা আমি কালকে আসবো, ব্রজগোপীদেরকে বলেছেন আমি কাল আসবো, শুধু কাল আসবো বলেছিলেন, কিন্তু কাল কাল হয়ে কত কাল চলে গেল, কৃষ্ণ আসতে পারেননি। কেন আসতে পারেননি? আসলে তো আসতে পারতেন। এই তো 6 মাইল।
ভক্তবৃন্দরা অত্যন্ত মনোযোগ সহকারে ভাগবতীয় অমৃতময় কথা আস্বাদন করতেছিলেন। এরই ফাঁকে ফাঁকে আমি ফুটেজগুলো নেওয়ার চেষ্টা করতেছিলাম। আপনাদেরকে কতটা সুন্দরভাবে একটা উপস্থাপনা দিতে পারি সেটা আমি জানি না। আপনারা যদি কমেন্ট করেন তাহলে সেই কমেন্টের মাধ্যমে আমরা কতটুকু উপস্থাপনা করতে পারি আপনাদের মাঝে সেই বিষয়টা সম্পর্কে অবগত হব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু মাতাজিরা ঠাকুর সেবার কাজে নিয়োজিত আছেন। এনারাই হচ্ছে পরম সৌভাগ্যবতী, যিনি আমার গৌর সুন্দরের সেবায় নিয়োজিত। গৌর সুন্দরের জন্য সেবা কাজ করতেছে একদম অনর্গল। এরপরই মহাপ্রভুর ভোগ আরতি শুরু হয়ে যাবে।
গোপাল ভট্ট দাস রঘুনাথ।
গোসাই যাবে ব্রজে কইলাম
আর গৌর গোবিন্দ লীলা করিলেন প্রকাশ।
আমার গৌর গোবিন্দ লীলা করিলেন প্রকাশ।
আনন্দে বল হরি শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া। সবাই বলো রাধে রাধে। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন কেশে ঘাট বংশীবট রাধা কুণ্ড শ্যাম
জয় রাধে, নিতাই গৌর হরিবল। আপনারা সবাই ঠাকুর দর্শন করুন। ঠাকুর দর্শন করার পরেই আমরা প্রসাদ পেতে যাব। হরিবল। কলিযুগের মন্দমতি জীব আমরা। Gauranga Mahaprabhu র চরণাশ্রয় না করলে এই মন্দমতি জীবের নিস্তারের আর কোনো গতি নাই। নরোত্তম দাস ঠাকুর গাইলেন যে মনুষ্য জন্ম পেয়ে রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনু। তাই আমাদের মতো মন্দমতি জীবদের জন্যই নরোত্তম দাস ঠাকুর একথা বলে গেলেন। তাই রাধাকৃষ্ণের চরণাশ্রিত হওয়া ছাড়া এই কলিযুগের আর কোনো গতি নেই। তাই আপনারা সবাই গৌরসুন্দরের চরণে আশ্রয় নিন, রাধাকৃষ্ণের চরণে আশ্রয় নিন আর নিজেদের জীবনকে সার্থক করুন। তো এখন আমরা প্রসাদ পেতে যাব। প্রসাদ পেয়েই আমরা নিজ নিজ গন্তব্যে সবাই ফিরে যাব। হরি বল।
জয় জয় মহাপ্রসাদ প্রেমানন্দে হরি হরি বল। মহাপ্রসাদে গোবিন্দে রাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্পপুণ্যং ভক্তং রাজন বিশ্বাস নৈব জয়তে।